দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছ সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। ভাই কুমড়ো জালি কত করে? তিরিশ টাকা পিস। তারপরে কাঁচামরিচ ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি,
তারপরে আছে উইস্তে, উইস্তে কত? ষাট টাকা কেজি। পটল, বেগুন
সত্তর টাকা কেজি।
এখনো মেস মেসরি আছে, কত করে মেসরি?
হ্যাঁ, নতুন হয়ে গেছে আবার। পোয়া হচ্ছে তিরিশ টাকা,
তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি। তারপরে মিষ্টি কুমড়ো।
তিরিশ টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সবজির বাজারে আছি। দাদা কচু কত করে আজকে?
সত্তর টাকা কেজি।
আচ্ছা বেগুন, কলা কত করে নেছে?
বেগুন সত্তর, কলা চল্লিশ,
কলা চল্লিশ টাকা। ভেন্ডি তিরিশ টাকা।
ভেন্ডি তিরিশ,
আচ্ছা তারপরে আছে শুষা, শুষা কত করে?
তিরিশ টাকা কেজি।
এটা কি ডাটা বলে, কত করে?
কাটোয়া ও বিশ টাকা
তারপরে কলমি শাক আছে, কলমি শাক কত?
কলমি শাক দশ টাকা।
আর এই বেগুন, এই আপনার পটল তিরিশ, তিরিশ টাকা কেজি।
পটল তিরিশ টাকা কেজি,
এ ভাই কচু কত করে আজকে? ষাট টাকা কেজি। পেঁয়াজ কত করে যাচ্ছে? আলু,
আলু পঁচিশ টাকা কেজি,
কাঁচামরিচ ষাট টাকা। তারপরে আছে রসুন একশো টাকা। বুঝতে আচ্ছা পরে আছে বেগুন, বেগুন কত? সত্তর। বেগুনের দাম একটু বেশি আছে না বাজারে? ভাই আলু কত করে যাচ্ছে আজকে? কাঁচামরিচ
কাঁচামরিচ বেশি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। তারপরে রসুন যাচ্ছে কত? আদা। আচ্ছা সর্বশেষ পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি। ভাই বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন ষাট টাকা কেজি,
ষাট টাকা। সাথে পেয়ারা আছে, পেয়ারা কত যাচ্ছে? পঁচিশ টাকা কেজি। পেয়ারার দাম কম আছে। তারপর আছে কচু,
কচু পঞ্চাশ,
মিষ্টি কুমড়ো, কাঁচামরিচ কত করে?
পনেরো টাকা পোয়া,
ষাট টাকা কেজি। কলা, কলা চল্লিশ টাকা। আচ্ছা তারপরে আছে উস্তে ষাট টাকা কেজি।
ষাট টাকা,
আচ্ছা পরবর্তী দোকানে যাই। ভাই বেগুনির দাম কত করে আজকে কেজি? ষাট টাকা। বেগুনির দাম বেশি আছে না? মিষ্টি কুমড়ো কি ডাটা এটা
তিরিশ টাকা, কাটুয়া বিশ টাকা আটি,
কত করে? বিশ টাকা আটি। কচু যাচ্ছে কত?
কচু ষাট টাকা কেজি,
ষাট টাকা। তারপরে আছে কলা কত?
কলা চল্লিশ, ঝিঙে তিরিশ টাকা, লাউ একটা তিরিশ টাকা,
তারপর আছে ঝিঙে, লাউ তিরিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। দাদা কচু কত করে আজকে?
ষাট টাকা, পটল কুড়ি টাকা, পটলের দাম
ষাট টাকা। পটল, কলা, কলা, বেগুন। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা সবজির বাজারে আছি, আর এই আষাঢ় মাসে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে সবজির বাজারে আসা বা বাজার করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। ক্ষীরা কত করে যাচ্ছে আজকে? মাত্র কুড়ি টাকা কেজি। তারপরে কাঁচামরিচ চল্লিশ টাকা কি কেজি? কেজি। তারপরে আপনার এই যে লেবু দুই টাকা পিস। তারপরে আছে কচু পঞ্চাশ টাকা। ভেন্ডি? আচ্ছা, এখানে আছে পেঁপে। পেঁপে কত করে যাচ্ছে? তিরিশ টাকা কেজি। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, জানিয়ে দিলাম আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো এখন আহ, আষাঢ় মাস, যার কারণে কিন্তু সবাই এই যে ছাতা নিয়ে বাজারে এসেছে, বৃষ্টি পড়ছে সকাল থেকেই। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।